আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দল ত্যাগে অনেকেই ফিরতে চান কংগ্রেসে, জিতেন্দ্রর উপস্থিতিতে সিদ্ধান্ত, বললেন ভূপেন বোরা। বিজেপির অশোক শর্মা, তৃণমূলের রিপুন বোরা, প্রাক্তন বিধায়ক বিনন্দ শইকিয়া, দীপক রাভা, মনসিং রংপির নাম নিয়ে চর্চা। কিছুদিন আগে একেবারে বিধ্বস্ত ছিল অবস্থা। ছোট বড় নেতাদের দল ত্যাগের স্রোত বইছিল, এক প্রকার নিস্তব্ধতায় পড়া ছিল রাজীব ভবন। কিন্তু মাত্র এক মাসেই অবস্থা পাল্টেছে কংগ্রেসের। লোকসভা ভোটে ইতিবাচক ফল দেখে দল ত্যাগী অনেকে ফিরে আসতে চাইছেন। যোগাযোগে রয়েছেন অগপ বিজেপির কিছু বিক্ষুব্ধ নেতাও। আগামী কিছুদিনের মধ্যেই গুয়াহাটি, ডিব্রুগড়, এমনকি দিল্লিতে বড় যোগদানের অনুষ্ঠান হবে কংগ্রেসের। তাই উপনির্বাচন, পঞ্চায়েত ভোটের আগে রাজীব ভবনে এখন ভিড় কোলাহল। বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা সাংবাদিকদের বলেন, কিছু নেতার যোগদান নিয়ে সিদ্ধান্ত নিতে হবে আমাদের। আসামে অন্য দলের নেতা কেউ কেউ দিল্লিতে যোগদান করতে চান, কিছু সংখ্যক গুয়াহাটিতে করবেন। আগামী কয়েকদিনের মধ্যেই গুয়াহাটি, ডিব্রুগড়ে যোগদানের বড় অনুষ্ঠান হবে আমাদের। আগামী 15, 16 ও 17 জুলাই প্রদেশ কংগ্রেসের পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির বৈঠক রয়েছে। কেন্দ্রীয় তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিংহ বৈঠকে থাকবেন। সেখানেই অন্য দলের নেতাদের যোগদান নিয়ে সিদ্ধান্ত হবে, জানিয়েছেন ভূপেন বোরা। কিন্তু কংগ্রেসে যোগ দিতে পারেন বলে অন্যান্য দলের বেশ কিছু নেতার নাম নিয়ে যখন চর্চা চলছে, তখন প্রদেশ সভাপতির স্পষ্ট বক্তব্য, বিভিন্ন কারণে যারা দল ছেড়েছেন কংগ্রেসের সেই সব পুরনো নেতাদের দলে স্বাগত জানাই আমি, কিন্তু বিজেপির সঙ্গে যারা রয়েছেন তাদের বাদ দিয়ে কংগ্রেসে যোগ দিতে পারেন বলে চর্চায় রয়েছে নলবাড়ির বিক্ষুব্ধ বিজেপি নেতা অশোক শর্মার নাম। তিনি নিজেও স্বীকার করেছেন দল ত্যাগের কথা ভাবছেন। বিজেপি ছাড়ার চর্চা নিয়ে অশোক শর্মার মন্তব্য, চর্চা চলছে, চলতে দিন, দল ত্যাগের কথা চিন্তা করছি আমি। প্রাক্তন বিধায়ক বিনন্দ শইকিয়া, দীপক রাভা, মানসিং রংপিও কংগ্রেসে যোগ দিতে পারেন বলে চর্চা চলছে। তৃণমূল কংগ্রেসের প্রদেশ সভাপতি রিপুন বোরাও কংগ্রেসে ফিরতে পারেন, এমন জল্পনাও তুঙ্গে। রিপুন অবশ্য স্বীকার করেননি সেটা। কংগ্রেসে যোগ দেওয়ার সম্ভাবনা নিয়ে রিপুন বলেন, আমি চর্চা হওয়ার কথা শুনেছি, কিন্তু প্রথম কথা হলো আমি কারোর সঙ্গে যোগাযোগ করিনি। কংগ্রেস থেকে কোনো প্রস্তাব আসেনি আমার কাছে। তৃণমূলের সভাপতি হিসাবে আমি পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। আজও আমি বৈঠক করেছি দলের নেতাদের সঙ্গে। তাছাড়া লোকসভা ভোটের আগে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া জোরহাটের বড় নেতা রানা গোস্বামী ও গুয়াহাটির মানস বোরা, কিশোর ভট্টাচার্য কংগ্রেসে ফিরতে চলেছেন বলে জল্পনা শোনা যাচ্ছে। তবে তাদের মধ্যে কেউ এ ব্যাপারে মুখ খোলেননি। তবে প্রদেশ কংগ্রেস সভাপতির তাৎপর্যপূর্ণ মন্তব্য, ধুয়ো যখন বেরোচ্ছে তখন আগুন নিশ্চয় জ্বলেছে, আগুন ছাড়া তো ধুয়ো বেরোবে না। দলের নতুন অতিথিদের স্বাগত জানাতে প্রস্তুত আমরা।
অপরদিকে প্রদেশ বিজেপিতে দলীয় কুন্দল ভয়ানক মোড় নিয়েছে। বেশ কয়েকজন সিনিয়র বিজেপি নেতার দল ছাড়ার সিদ্ধান্ত নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দলীয় দ্বন্দ্ব নিয়ে আলোচনা করতে মুখ্যমন্ত্রী ও প্রবেশ কলিতা বৈঠক করেন। প্রদেশ বিজেপি সভাপতি ভবেশ কলিতাকে তলব করা হবে। মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে বৈঠক অনুষ্ঠিত হবে। অপরদিকে লরির তাণ্ডব, ধাক্কায় অটো বাইক দোকানের একাংশ দুমড়ে মুচড়ে গেল লায়লাপুরে। ভয়ঙ্কর ঘটনা, বেপরোয়া লরির ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় অটো বাইক দোকানের একাংশ। প্রাণে রক্ষা পেলেও গুরুতর আহত হন এক মিজু ব্যক্তি। ঘটনাটি সংঘটিত হয় আজ সকালে আসাম মিজোরাম সীমান্তের লায়লাপুরে। জানা যায়, মিজোরাম অভিমুখে যাওয়া পণ্য বোঝাই একটি 12 চাকার লরি ভিতর লায়লাপুর আর্মি ক্যাম্পের কাছাকাছি পৌঁছার পর নিয়ন্ত্রণ হারিয়ে এক প্রকার তাণ্ডব চালায়। সড়কের পাশে দাঁড় করিয়ে রাখা দুটি বাইক ও একটি অটো পিষ্ট করে দোকানঘরে গিয়ে ধাক্কা দেয়। এতে লরির চাকা পিষ্ট হয়ে দুটি বাইক ও একটি অটো ধাক্কা লাগে দুইটি দোকান ঘরে। গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন অটোতে থাকা মিজোরামের বাইরেংটির বাসিন্দা এক মিজু নাগরিক। অল্প বিস্তর আহত হয়েছেন লরির চালক ও সহচালক। দুর্ঘটনার পরই ঘটনাস্থলে পৌঁছায় লায়লাপুর পুলিশ। পুলিশ আহত মিজু ব্যক্তিকে উদ্ধার করে দোলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে আঘাত গুরুতর হওয়ায় তাকে সেখান থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। পুলিশ চালক ও সহচালককে প্রাথমিক চিকিৎসার পর নিজেদের হেফাজতে নেওয়ার পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলো উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়ে যায়। অপরদিকে রেলযাত্রার নিয়মে বড় পরিবর্তন, ওয়েটিং টিকিটে রিজার্ভেশন কোচে ভ্রমণ সম্পূর্ণ নিষিদ্ধ। রেলযাত্রার নিয়মে এসেছে একটি বড় পরিবর্তন। জুলাই মাস থেকেই চালু হয়েছে নতুন নিয়ম। এই নিয়ম না জানলে মাঝপথেই বিপদে পড়তে হতে পারে রেল যাত্রীদের। এমনকি নিয়ম ভাঙলে মাঝপথে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হতে পারে। এই প্রথমবার ওয়েটিং টিকিট নিয়ে কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে রেলের তরফে। নিয়মের যাতে অন্যথা না হয় তার জন্য টিটিদেরও কড়া নির্দেশ দেওয়া হয়েছে। আসলে রেল এখন ওয়েটিং টিকিটে রিজার্ভেশন কোচে ভ্রমণ সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে। অর্থাৎ কারো যদি টিকিট নিশ্চিত না হয় তাহলে তিনি এসি বা স্লিপার কোচে ভ্রমণ করতে পারবেন না। এমনকি যদি কোনো স্টেশন থেকে অফলাইনে টিকিট কিনে থাকেন তাহলেও এ ধরনের টিকিটে সংরক্ষিত কোচে ভ্রমণ করতে পারবেন না। সংরক্ষিত কোচে কনফার্ম টিকিট নিয়ে ভ্রমণকারীদের সুবিধার্থে এই সিদ্ধান্ত কার্যকর করা হলেও ওয়েটিং টিকিটে যাতায়াতকারী লক্ষাধিক যাত্রীর উপর এর বড় প্রভাব পড়বে। জুলাইয়ের আগে ভারতীয় রেলের নিয়ম ছিল, কোনো যাত্রী যদি স্টেশন থেকে ওয়েটিং টিকিট কেনেন তবে তিনি সংরক্ষিত কোচেও ভ্রমণ করতে পারবেন। কেউ যদি এসি কোচের জন্য ওয়েটিং টিকিট কিনে থাকেন তাহলে এসিতে ভ্রমণ করতে পারবেন। যদি স্লিপার টিকিট থাকে তাহলে স্লিপার কম্পার্টমেন্টে ভ্রমণ করতে পারবেন। সেই নিয়ম বদলে গিয়েছে এবার। রেলের নিয়ম হলো, আপনি যদি স্টেশন থেকে টিকিট কিনে থাকেন এবং তা নিশ্চিত না হয় তাহলে তা বাতিল করুন এবং টাকা ফেরত পান। রেলের নিয়মে বলা হয়েছে, ওয়েটিং টিকিট নিয়ে কোনো যাত্রীকে যদি সংরক্ষিত কোচে ভ্রমণ করতে দেখা যায় তাহলে তাকে 440 টাকা জরিমানা দিতে হবে। পাশাপাশি টিটি তাকে ট্রেন থেকে নামিয়েও দিতে পারে। প্রায় 5000 যাত্রীর অভিযোগের পর রেল এই নির্দেশ দিয়েছে।
অভিযোগ উঠছিল, সংরক্ষিত কোচে মানুষের ভিড় বাড়তে থাকায় অনেক অসুবিধা হচ্ছে। অপরদিকে স্থগিত পরীক্ষার সূচি প্রকাশ আসাম বিশ্ববিদ্যালয়ের। আসাম বিশ্ববিদ্যালয় পরিচালিত 4 বছরের স্নাতক দ্বিতীয় সেমিস্টারের 5 ও 6 জুলাইয়ের স্থগিত রাখা পরীক্ষা আগামী 10 ও 12 আগস্ট গ্রহণ করা হবে। এ মর্মে পরিবর্তিত সূচি প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক ডক্টর সুপ্রবীর দত্ত রায়। পরীক্ষার এই সূচি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রয়েছে। সংশ্লিষ্ট পরীক্ষার্থীরা ওয়েবসাইটে গিয়ে কবে কখন কোন পরীক্ষা তা জানতে পারবেন। অপরদিকে কেজি থেকে পিজি ছাত্রদের সহায়তায় অগ্রাধিকার বললেন হিমন্ত বিশ্ব শর্মা। কেজি থেকে পিজি রাজ্যের ছাত্র সমাজকে সব ধরনের সহায়তা করতে সংকল্পবদ্ধ সরকার, এমনটাই দাবি করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্যের গরিব পরিবারের ছেলেমেয়েরাও যাতে স্কুলে যেতে পারে সেটাই অগ্রাধিকারের ভিত্তিতে নিশ্চিত করছে তার সরকার। ফেসবুক লাইভে মুখ্যমন্ত্রী শিক্ষাখণ্ডে তার সরকারের দায়বদ্ধতার বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরেছেন। হিমন্ত বিশ্ব বলেছেন, গরিব পরিবারের ছাত্রছাত্রীদের বিনামূল্যে পুস্তক দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে ইউনিফর্মও। শুধু তাই নয়, স্কুল ও কলেজে ভর্তিতে কোনো মাসুল দিতে হচ্ছে না ছাত্রছাত্রীদের। এছাড়াও প্রতি মাসে আর্থিক সাহায্য দিচ্ছে সরকার, মেধাবীদের স্কুটিও দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর ভাষায়, কেজি থেকে পিজি সব ছাত্রের সশক্তিকরণের জন্য সরকার সব ধরনের প্রয়াস নিচ্ছে। অন্যদিকে এবছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদের আনন্দরাম পুরস্কার ও বাণীকান্ত কাকতি পুরস্কার হিসেবে স্কুটি প্রদানের কর্মসূচি নভেম্বর মাসের মধ্যে সম্পন্ন করার পরিকল্পনা নিয়েছে। এ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিক্ষা বিভাগের উচ্চ পর্যায়ের কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন বলেও জানিয়েছেন। অপরদিকে দুহালিয়া বন বিভাগের হানায় উদ্ধার বালু খননের মেশিন, আগাম খবর পেয়ে পালালো দুষ্কৃতীরা। সিংলা নদীর একাংশ জায়গায় চলছে অবৈধভাবে বালি খনন। গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার দুহালিয়া রেঞ্জের রেঞ্জ অফিসার প্রণব কলিতার নেতৃত্বে অভিযানে নেমে বনকর্মীরা উদ্ধার করেছেন অবৈধ বালি খননের একটি মেশিন। তবে অভিযানের খবর পেয়ে আগেই পালিয়ে যায় বালু মাফিয়ারা। এদিকে আরও দুটি অবৈধ মেশিন থাকার খবর পেলেও সেগুলোর অবশ্য কোনো হদিশ বন বিভাগ এদিন বের করতে পারেননি বনকর্মীরা। উদ্ধার হওয়া মেশিনটি রেঞ্জ অফিসে নিয়ে আসেন বনকর্মীরা। জানা গেছে, দুহালিয়া রেঞ্জের বেশ কটি এলাকায় বালু মাফিয়াদের অবৈধ ঘাঁটি রয়েছে। অনবরত সিংলা নদী থেকে অবৈধভাবে খনন চলছে বালি। সরকারিভাবে কোনো হিসেব না থাকার ফলে মার খাচ্ছে লক্ষ লক্ষ টাকার রাজস্ব। এমন অভিযোগ পাওয়ার পর বৃহস্পতিবার সকালে দুহালিয়া রেঞ্জের রেঞ্জ অফিসার প্রণব কলিতার নেতৃত্বে বন বিভাগ অভিযান চালায়। গোপন সূত্রের খবরের ভিত্তিতে রামকৃষ্ণনগর বিধানসভার রূপাগ্রাম এলাকায় অভিযান চালিয়ে একটি অবৈধ বালু খননের মেশিন বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে বন বিভাগ। অভিযানের খবর আঁচ করে আগেই পালিয়ে যায় দুষ্কৃতীরা। মেশিনটি উদ্ধার করে রেঞ্জ অফিসে নিয়ে আসেন বনকর্মীরা।
অপরদিকে নির্বাচনে শোচনীয় পরাজয়ের এক মাসের মাথায় দিল্লির সরকারি বাসভবন ছাড়তে হল প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির শীর্ষ নেত্রী স্মৃতি জুবিন ইরানির। এবারের সাধারণ নির্বাচনে আমেথিতে তিনি কংগ্রেসের প্রার্থী কিশোরীলাল শর্মার কাছে 1.5 লক্ষের বেশি ভোটে পরাস্ত হন। এই কিশোরীলাল একসময় রাহুল গান্ধীর প্রতিনিধি হিসেবে দীর্ঘদিন আমেথিতে সাংসদের কাজকর্ম সামলেছেন। তার হাতে স্মৃতির এই হার মেনে নিতে পারেননি বিজেপির শীর্ষ নেতৃত্ব। লুটিয়েন দিল্লির 28 তুগলক ক্রিসেন্টের সরকারি বাংলোয় দীর্ঘদিন ছিলেন স্মৃতি। নির্বাচনে পরাজয়ের পরই তাকে বাংলো ছাড়ার নোটিশ দেয় সংশ্লিষ্ট মন্ত্রক। এতে অনেকেই বিস্মিত হয়েছিলেন, কারণ পরাজিত হলেও তিনি বিজেপির প্রভাবশালী নেত্রী। এমন অনেক বিজেপি নেতা নেত্রী রয়েছেন যারা সাংসদ বা কোনো সরকারি পদে না থেকেও দীর্ঘদিন ধরে সরকারি আবাস ভোগ করে চলেছেন। তবে হঠাৎ করে রাতারাতি স্মৃতিকে বাংলো ছাড়ার নোটিশ কেন দেওয়া হলো, এ নিয়ে রাজধানীর রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়। অনেকের জল্পনা, আমেথিতে এই হার মেনে নিতে পারেননি খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অতিরিক্ত আত্মবিশ্বাসী যে স্মৃতিকে ডুবিয়েছে সে ব্যাপারে বিজেপির শীর্ষ নেতৃত্ব একমত, তাই রাতারাতি তাকে বাংলো ছাড়ার নোটিশ ধরিয়ে দেওয়া হয়। অবশ্য শুধু স্মৃতি নয়, 11 জুলাইয়ের মধ্যে পরাজিত সব সাংসদকেই বাংলো খালি করে দেওয়ার নোটিশ দেওয়া হয়েছিল। জানা গিয়েছে, চলতি সপ্তাহে বাংলো খালি করে দিয়েছিলেন স্মৃতি। বাংলোর ফলক থেকেও তার নাম সরিয়ে ফেলা হয়। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে বাংলোর চাবি তিনি সমঝে দেন। গত 10 বছর ধরে দিল্লিতে এই বাংলোই ছিল একসময় টেলিভিশনে সাড়া জোগানো সিরিয়াল কিউকি সাস ভি কভি বহু থির প্রধান চরিত্র স্মৃতির ঠিকানা। অপরদিকে বৃহত্তর কাটিগড়ার বিপন্ন অবস্থা কাটাতে অভিভাবক মন্ত্রীর সকাশে বিজেপি কর্মীরা। সাম্প্রতিক বন্যায় বৃহত্তর কাটিগড়ার আর্থসামাজিক অবস্থা বিপন্ন, ক্ষয়ক্ষতির পরিমাণ অকল্পনীয়। এ নিয়ে বিজেপির জেলা কার্যালয়ে অভিভাবক মন্ত্রী তথা জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার সঙ্গে কাটিগড়া বিজেপির এক প্রতিনিধি দল সাক্ষাৎ করে তুলে দেয় এক দাবিপত্র। উল্লেখ্য, কাটিগড়ায় বন্যা পরিস্থিতির আংশিক উন্নতি হলেও ত্রাণ নিয়ে হাহাকার প্রত্যন্ত অঞ্চলে। সরকারিভাবে মাথাপিছু 600 গ্রাম চাল এবং সমানুপাতিক ডাল, সরষের তেল, নুন বন্যার্তদের মধ্যে বিতরণ করা হলেও তা পর্যাপ্ত নয়। কাটিগড়ার প্রত্যন্ত অঞ্চলের সামগ্রিক পরিস্থিতি খুব করুণ ও বেহাল। ফলে ত্রাণ সামগ্রীর পরিমাণ বৃদ্ধি করার পাশাপাশি গোখাদ্যের ব্যবস্থা করার দাবিও পেশ করেছে এই প্রতিনিধি দল। দাবিপত্রে স্থানীয় বিজেপি নেতারা উল্লেখ করেন, কাটিগড়া সার্কেলে বেশিরভাগ নিচু অর্থাৎ হাওর এলাকা, যেখানে এসসি, ওবিসি, ফিশারম্যান জাতিগোষ্ঠী তথা বিপিএল শ্রেণীর প্রচুর সংখ্যক মানুষ বসবাস করেন এবং তাদের জীবনযাত্রার মান ও পরিকাঠামোগত উন্নয়নের নিরিখে ব্যাপক ঘাটতি রয়েছে। এর পাশাপাশি গুদের পর বিশুরার মতো প্রতি বছর বিধ্বংসী বন্যার আগ্রাসনে সাধারণ মানুষকে সর্বশান্ত হতে হয়। ত্রাণ গোখাদ্যের পর্যাপ্ত যোগানের পাশাপাশি বিধ্বংসী বন্যায় বৃহত্তর কাটিগড়ার গ্রামীণ সড়ক যোগাযোগ ব্যবস্থা ভেঙে যাওয়ার ফলে হাওর অঞ্চলের আর্থসামাজিক অবস্থা বিপর্যস্ত হয়ে পড়েছে। বিশুদ্ধ পানীয় জল সরবরাহের সুবিধাও নেই।
কালাইন মণ্ডল কমিটির সভাপতি নিত্যগোপাল দাসের নেতৃত্বে ওই প্রতিনিধি দলের নেতারা গ্রামীণ সড়ক নির্মাণের জন্য একটি বিশেষ প্যাকেজেরও দাবি তুলে ধরেন। বলেশ্বর নদীতে গত 10 বছর থেকে 4টি স্লুইস গেট প্রায় বিকল হয়ে রয়েছে। ফলে হাওর এলাকায় কৃত্রিম ও আচমকা বন্যা সৃষ্টি করে প্রতি বছর জনদুর্ভোগের সৃষ্টি হচ্ছে। বিভিন্ন সময়ে বিভাগীয় কর্তৃপক্ষ এলাকা পরিদর্শন করলেও মানুষের দাবিতে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কাটিগড়ার বিদ্যুৎ সরবরাহ সন্তোষজনক নয় এবং বিদ্যুৎ সরবরাহে ঘন ঘন বিঘ্ন ঘটছে। বিশেষ করে বর্তমান বিদ্যুৎ পরিবাহী লাইনের রক্ষণাবেক্ষণ না করার ফলে সাধারণ জনজীবন মারাত্মকভাবে প্রভাবিত হচ্ছে। কাটিগড়া সার্কেলের সরকারি এবং দৈনন্দিন অফিসের কাজকর্ম হচ্ছে বাধাগ্রস্ত। এক্ষেত্রে জনস্বার্থে সদ্য বদলি করা সিনিয়র সহকারী বিমল কুমার দরকে ফের কাটিগড়া সার্কেলে বহাল করার দাবিও তোলা হয়েছে দাবিপত্রে। এছাড়া কাটিগড়ায় বেশিরভাগ বাঁধই মেরামত বা সংস্কার ছাড়া চলছে এবং দীর্ঘদিন ধরে শোচনীয় অবস্থায় পড়ে থাকায় নিয়মিত বন্যা পরিস্থিতির প্রধান কারণ। গুরুতর এই সংকট কাটাতে জরুরি ভিত্তিতে বিশেষ পদক্ষেপ করার দাবিতে এদিন অভিভাবক মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। প্রসঙ্গত, নিত্যগোপাল দাস সহ প্রতিনিধি দলে ছিলেন বিজেপি নেতা সুখেন্দু কর, অনুপ কুমার পাল, অসিত দেব প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।